আচ্ছা তোমার গুরুদেব, তো তোমার গুরুদেবের নাম কি? হ্যাঁ, বলে কেন, আমার গুরুদেবের নাম হলো হৃদয় চৈতন্য প্রভু। এ কি রে, এ কে কোথায় আছিস? দুঃখীকে বসতে দে, দুঃখীকে সেবা দে। হ্যাঁ, এ কি, এ কি, আপনি আমার গুরুদেবের নাম শুনে এমন করে ব্যস্ত হয়ে পড়লেন? বলে ব্যস্ত হব না? হ্যাঁ, এই তুই যার নাম করলি ওই হৃদয় চৈতন্য প্রভু, ওই হৃদয় চৈতন্য প্রভু কম বড় ভক্ত? হুম, ওই তোর গুরুদেব যে হৃদয় চৈতন্য প্রভু, আগে তার নাম হৃদয় চৈতন্য ছিল না রে, তার নাম ছিল হৃদয় আনন্দ। হৃদয় চৈতন্য হলো কি করে? আর তোর ওই গুরুদেবের গুরুদেব একদিন তোর গুরুদেবকে আদেশ করে গেলেন, এই যে হৃদয় আনন্দ, আমি একটু বাইরে যাচ্ছি, হ্যাঁ, তবে তুমি দেখে রেখো যে কোনো অবস্থাতেই যেন আমার আশ্রমের মান সম্মান হানি না হয়। হরি বল। আর এবার ওই তোর ওই গুরুদেব, ওই হৃদয় আনন্দ প্রভু করেছিলেন কি, গুরুদেব আসার আগেই বাৎসরিক তিথি এসে উপস্থিত, আশ্রমের বাৎসরিক তিথি। এবার বাৎসরিক তিথি যেহেতু গুরুদেবে বলে গেছেন যে মান সম্মান হানি হলে হবে না, তাই করলেন কি না, গুরুদেবের অনুপস্থিতিতে বিশাল হরিনাম সংকীর্তন যজ্ঞের আয়োজন করলেন। আর ওই হরিনাম সংকীর্তনের যজ্ঞের মধ্যে গুরুদেবের গুরুদেব এসে উপস্থিত হয়ে বলে, এ কি রে, হ্যাঁ, আমার অনুমতি না নিয়ে আমার অনুপস্থিতিতে তুই আমার আশ্রমে শুরু করেছিস বিরাট হরিনাম যজ্ঞ। হ্যাঁ, তোর এত বড় স্পর্ধা, আমার আদেশ নেওয়ার প্রয়োজন মনে করলি না, তবে রে। এই বলে যেই না তোর ওই গুরুদেবকে, ওই হৃদয় আনন্দকে যেই না মারতে উদ্যত হবে, আর অমনি যেই না দেখলো আর চমকে উঠল গুরুদেব। এ কি, হৃদয় আনন্দকে বলে উঠলো, ওরে হৃদয়, আমি তোকে আজ থেকে বলে বলে গেলাম, তোর হৃদয়ে মাঝে যে নিতাই গৌর দুটি ভাইয়ে নৃত্য করছে, আজ থেকে আমি তোর নাম দিলাম, আজ থেকে তুই আর হৃদয় আনন্দ নস, আজ থেকে তুই হলি হৃদয় চৈতন্য। আর তুমি সেই হৃদয় চৈতন্যের শিষ্য, আমি তোমাকে দেখে ব্যস্ত হব না বাবা।
আজ্ঞে না, আমাকে দেখে ব্যস্ত হওয়ার কিছু নেই, তবে আমি আপনার কাছে এসেছি মনে বড় আশা নিয়ে। কি আশা? আমি এসেছি কৃষ্ণ ভজনের অধিকার পেতে। তবে শোনো বাবা, কৃষ্ণ ভজন তো অনেক রকমের আছে, হ্যাঁ, অনেক প্রকারের আছে। তবে এই নাও, এই নাও, এই নাও সোনার ঝাঁটা। এই সোনার ঝাঁটাটাকে নিয়ে প্রত্যেক দিন তুমি নিকুঞ্জ বন ঝাঁট দেবে, এটাই হবে তোমার কৃষ্ণ সেবা। এবার ওই সোনার ঝাঁটাটাকে যেই না কৃষ্ণদাসকে দিয়েছে, আর অমনি সোনার ঝাঁটাটাকে বক্ষে জড়াইয়ে ধরে বলে, ঝাঁটা, আমি তো কৃষ্ণ সেবার কিছু জানি না, তবে শোন ঝাঁটা, আমি মনে বড় আশা নিয়ে এসেছি বৃন্দাবনে, তুই দেখিস আমার আশারে নিরাশ যেন না হয়। এই বলে সোনার ঝাঁটাটাকে বক্ষে জড়াইয়ে ধরে দুঃখী চলে যাচ্ছে নিকুঞ্জ বনের পথে। এবার নিকুঞ্জ বনের পথে যাচ্ছে, আর গিয়ে এবার নিকুঞ্জ বন ঝাঁট দিতে শুরু করছে। এবার ঝাঁট দিতে দিতে হঠাৎ করে চোখে পড়লো কি যেন একটা চকচক করে উঠেছে, কি যেন একটা চকচক করছে, দেখি তো গিয়ে, এ তো একটা নুপুর, হ্যাঁ এটা একটা নুপুর পড়ে আছে। তাড়াতাড়ি করে গিয়ে যেই না নুপুরটাকে স্পর্শ করেছে, আর অমনি শিউরে উঠলো, কি সারা অঙ্গে যেন অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয়েছে কৃষ্ণদাসের। তবে কার নুপুর? হ্যাঁ, তবে আমি এই নুপুরটাকে নিয়ে আমি যত্ন করে রেখে দিই, যদি কারো খোঁজ হয় তাকে দেবো, আর নইলে গুরুদেবের কাছে গিয়ে দিয়ে দেব। এবার ওই নুপুরটাকে কুড়িয়ে নিয়ে বড় যত্ন করে হৃদয়ে মাঝে লুকিয়ে রেখেছে। হরি বল, হৃদয় মাঝে লুকিয়ে রেখেছে বাবা। আর হৃদয় মাঝে লুকিয়ে রেখে আজ মনের আনন্দে ঝাঁট দিচ্ছে। আহা গো। আর এদিকে রাধারানী আমার সারা রজনী ধরে রাস নৃত্যে নৃত্য করে সকালবেলা এসে যখন নিজের আভরণগুলো এক এক করে খুলতে বসেছে, আরে খুলতে খুলতে ললিতাকে ডেকে বলছে, ললিতা ললিতা দেখ না রে দেখ, আমার একটা চরণের নুপুর নেই, আমার একটা চরণের নুপুর কোথায় গেল ললিতা? এ কি রায়, হ্যাঁ এ কি কথা বলছিস? যা না, যা যা, একবার যা, একবার গিয়ে দেখে আয়, একবার গিয়ে দেখে আয় না, আমার নুপুরটা যদি কোথাও পড়ে গিয়েছে। তোর কি মাথার ঠিক আছে? আমি যদি এখন এই সকালবেলা যাই, আমাকে বৃন্দাবনের লোকে চিনে ফেলবে না? আরে বাবা, তুই ললিতা হয়ে কেন যাবি? তুই যাবি তো ব্রজের এক সামান্য রমণীর বেশে। যা একবার একবার গিয়ে দেখে আই না। বাবাজি, বাবাজি, কে গো? হ্যাঁ, এত সুন্দর রমণী কণ্ঠ বলেই মনে মনে চিন্তা করছেন, আরে বাবা, আমি তো ছোট থেকেই বাবাজি হয়েছি, বাবাজি মানুষ, আমি আর কতজন রমণীর কণ্ঠস্বর শুনেছি। হরি বল। দেখি তো, দেখে কি এক বৃন্দাবনের রমণী, ব্রজ রমণী। বলে আচ্ছা আমাকে ডাকছো? বলে হ্যাঁ বাবাজি। তা বলো কি মনে করে? বলে বাবাজি, বলে কি তুমি কি একটা নুপুর কুড়িয়ে পেয়েছো? বলে হ্যাঁ পেয়েছি। বলে কেন? বলে আচ্ছা তুমি যখন নুপুরটা কুড়িয়ে পেয়েছো তবে বিলম্ব করো না, ওই নুপুরটা তুমি আমায় দিয়ে দাও। আরে তোমায় দেবো কেন? কারণ ওই নুপুরটা আমার এক সখীর। আহা, আচ্ছা ভালো করে বলো তো। আরে না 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 না, শোনো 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 শোনো, ওই নুপুরটা আমার। এ কি, হ্যাঁ এ কি, আমরা বৃন্দাবনে আসি, লোকে বৃন্দাবনে আসি গোবিন্দ ভজন করবে বলে, রাধারানীর চরণ ভজন করবে বলে, আর তুমি বৃন্দাবনে এসে মা মিথ্যা কথা বলছো। আরে কই মিথ্যা কথা বললাম? আমি তো বলছি নুপুরটা, আবার মিথ্যা কথা। বলে মিথ্যা কেন বলবো? বলে আরে সত্যি যদি বলবে তবে তোমার দুই পায়ে নুপুর কেন? তাড়াতাড়ি করে পাটাকে ঢাকছে। বলে আর পা ঢেকে লাভ নেই, হ্যাঁ আমি ধরে ফেলেছি তুমি মিথ্যা বলছো। আরে না বাবাজি, শোনো শোনো শোনো, ওই নুপুরটা আমার নয়, ওই নুপুরটা আমার এক সখীর। ও বুঝেছি, দাঁড়াও, নিজের নামে বললে হলো না, ধরা পড়ে গেলে এখন আবার সখীর নামে বলছো। তবে যাও এক কাজ করো, তোমার যে সখীর তাই যদি হয় তোমার সখীকে তুমি আমার কাছে নিয়ে এসো। আহারে, অমনি এই ব্রজরমণীর বেশ ধারণকারী ললিতা ছুট লাগিয়েছেন রাধারানীর কাছে। রাধারানীর কাছে যেই না গেছেন, আর অমনি সঙ্গে সঙ্গে ললিতাকে দর্শন করে বলে, ললিতা নুপুর এনেছিস? বলে না রাধে, এক বাবাজি পেয়েছে তোর নুপুর, কিন্তু আমি বললাম, কিন্তু বলল কি জানিস, যে নুপুরটা তোমার যে সখীর, সেই সখীকে তুমি আমার কাছে নিয়ে এসো। তবে চল রাধে, নুপুরটা যদি ফেরত পেতে চাস তবে তোকে আমার সাথে যেতে হবে। এ কি কথা বলছিস ললিতা, এখন আমি যাব এই সকালবেলা? আরে বাবা, তুই কেন রাধারানী হয়ে যাবি, তুই তো যাবি একটা সামান্য ব্রজ রমণী হয়ে। চল চল চল, আর বিলম্ব করিস না, এবার চল, নুপুরটা যদি ফেরত পেতে চাস। এবার ললিতার মুখে যেই না শুনেছে, আর অমনি রাধারানী চলেছে। রাধারানী ডাকছে, বাবাজি, ও বাবাজি। বলে আহা গো, এ তো অতি মধুর কণ্ঠস্বর, কে এসেছে আমার কাছে? পিছনে ফিরে দেখে কি এক ব্রজরমণী। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি, তুমিও আবার সাথে এসেছো। হ্যাঁ হ্যাঁ, আর এই বুঝি তোমার সেই সখী। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তবে নুপুরটা তো আমি এমনি এমনি দিয়ে দেব না, নুপুরটা যে তোমার সখীর সেটা প্রমাণ হবে কেমন করে? হ্যাঁ, সেটা প্রমাণ হবে কেমন করে? তবে এই যে শোনো, ওই নুপুরটা যদি তোমার সখীর হয়, তবে তোমার সখীকে বলো তার অন্য চরণের নুপুরটা আমাকে দেখাতে। অন্য চরণে তো নুপুর পড়ে আছে, তো অন্য চরণটা আমায় দেখাতে বলো। ললিতাকে রাধারানী বলছে, এই ললিতা, এ বাবাজি বলে কি রে? হ্যাঁ, তুই আমায় ব্রজরমণীর বেশ ধরতে বললি, আমি ধরেছি, এখনো আবার আমার চরণ দেখতে চাইছে। বলে আরে দেখা না, কোথাকার কোন বাবাজি সে কি তোকে চিনতে পারবে রাধে? রাধারানী আমার একটা চরণ যেই না বাড়িয়ে দিয়েছে, ওই চরণের নুপুরটাকে দেখে কৃষ্ণদাস বলে উঠল, এই যে ও রমণী, ও ব্রজরমণী, তোমার সখীর একটা চরণের নুপুর আমি দেখলাম ঠিকই, কিন্তু ওই নুপুরটার সঙ্গে এই নুপুরটার মিল আছে কিনা সেটাও আমায় দেখতে হবে। একটি একটি করে যখন মিলিয়ে দেখছেন দুটি নুপুরের সঙ্গে, যখন নুপুর দুটি মিলে গেল, বাবাজি বলে উঠল, শোনো, এই যে তুমি তো বড় চতুর, প্রথমেই এলে নিজের নুপুর বলে, তারপরে যখন হলো না ওই সখীকে জুটিয়ে এলে, ওই নুপুরটা মিলেছে ঠিকই, তাই বলে এটা যে তোমারই সখীর সেটা তো প্রমাণিত হয় না। এটাও তো হতে পারে যে নুপুরটা যার চুরি গেছে, আহা হা, নুপুরটা যার হারিয়েছে, তোমরা দুজনে মিলে তার অপর চরণের নুপুরটা চুরি করে নিয়ে এসেছো। তবে একটা উপায় আছে, বলে কি, যেখানে আমি নুপুরটা কুড়িয়ে পেয়েছি সেখানে যার নুপুর তার পদচিহ্নটা পড়ে আছে, চলো সেখানে চলো। রাধারানী আমার ললিতাকে সঙ্গে করে ভয়ে ভয়ে যাচ্ছে, আর সেখানে গিয়েই কৃষ্ণদাস বলে উঠল,